সঙ্গে উইথ উইথ ইয়ে রাঁধুনি দেখে সাবধান।
ফেস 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 ফেস, বড় রাঁধুনি।
আমি এখন চিকেন রান্না করছি, চিকেন চিকেন চিকেন।
বাপের বাড়িতে এসে আমাদেরকে, আমাকে একটু দেখিয়ে দাও।
বাপের বাড়িতে এসে আমি চিকেন রান্না করছি, আমি সবাইকে
বাপের বাড়িতে এসে সবাইকে বড়দি ভাই এখন চিকেন রান্না করে খাওয়াচ্ছে।
চিকেন রান্না করে খাওয়াচ্ছে। চিকেন কুকুরু
রাঁধুনি ডান্স করছে,
এক চিকেন
সাথে গান ফ্রি,
গান ফ্রি, চিকেন উইথ চিকেনের সঙ্গে গান free free free,
রান্না হচ্ছে, song and dance.
সঙ্গে ডান্স।
কড়াই ছোট হয়ে গেছে, সেই কারণে এখন বড়দি ভাই সাঁড়াশি দিয়ে ধরে ধরে ধীরে ধীরে মাংস কষানোর চেষ্টা করছে।
কড়াই ছোট হয়ে গেছে, চিকেন বেশি হয়ে গেছে, আর আমার হাতটাও ছোট হয়ে গেছে,
বড়দি ভাইয়ের হাত ছোট হয়ে গেছে, কিন্তু আমাদের বাড়িতে মেম্বার বেশি হয়ে গেছে।
মেম্বার বেশি হয়ে গেছে, আমার হাতটা ছোট হয়ে গেছে, আমি নাড়তে পারছি না, আমার হাতে ব্যথা করছে।
আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন, কারোর কাছে যদি একটা এক্সট্রা হাত থাকে তাহলে বড়দি ভাইয়ের হাতে লাগানো হবে সেটাকে।
হাত পাওয়া যায়।
চিকেন থেকে জল ছাড়বার জন্য বড়দি ভাই এখন ঢাকা দিয়ে দিল চিকেনকে,
আবার টাকা দিলে ব্যাস।
ফ্লেম মিডিয়ামে রেখে।
একটু জলটা এর মধ্যে
এখন কাশ্মীরি লঙ্কা দেওয়া হয়ে গেছে, তারপরে একটু কষানো হলো। এরপর চলে যাচ্ছে ভাজা আলু, যেটাকে নুন হলুদ দিয়ে একটু ফ্রাই করা হয়েছে, সেগুলো এখন বড়দি ভাই দিয়ে দিল চিকেনের মধ্যে।
এবার এটাকে কষতে হবে একটুখানি।
এরপর এটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে হবে।
গরম জল দিবি, দিবি জল দিবি তো?
হ্যাঁ, ওই তো ভালো শেপ দাঁড়িয়ে রয়েছে
এখন চিকেন কষানো চলছে আস্তে আস্তে, এখন চিকেন
হ্যাঁ,
পিছনে।
কষানো চলছে।
এ তুই তুই ঝুমাদের বাড়ি গেলি না?
ব্যাকগ্রাউন্ডটা দেখিয়ে দে, ব্যাকগ্রাউন্ডে কতজন লোক রান্নাঘরের মধ্যে,
ব্যাকগ্রাউন্ডটা অনেক লোকজন আছি আমরা,
আমি তোর বাবাকে দিলে ভালো করতাম। তুই ঝুমাকে তো ঝুমাদের বাড়ি গেলি না?
আর আমি ক্যামেরার পেছনে আছি, মানে আমি ক্যামেরা ধরছি, ওই জন্য আমাকে দেখা যাচ্ছে না।
ব্যাক ক্যামেরা,
তোমার দিয়ে গেলে যা দিয়ে আসবা।
এর মধ্যে কিছুটা গরম জল অ্যাড করা হয়েছে,
যেটা ভিডিও করা হয়নি,
যেটার ভিডিও করা হয়নি কারণ আমি ভিডিও ক্যামেরা ক্যামেরাম্যান মিসিং হয়ে গেছিলো কিছুক্ষণের জন্য, সেই কারণে গরম জল দেওয়ার ভিডিও করা হয়নি।
ক্যামেরাম্যান ছিল না।
এটা দেওয়া হচ্ছে শাহি গরম মশলা।
শাহি গরম মশলা।
প্রায় আমাদের রান্না কমপ্লিটের মুখে। এরপর আমাদের রান্না হয়ে গেলে আমরা খেয়ে নেবো।
এবার হচ্ছে ধনে পাতা।
এরপর ধনে পাতা দেওয়া হচ্ছে।
আর এই চিকেন দেখে আমরা বাকি দর্শকরা এক্ষুনি খেতে ইচ্ছা করছে, যদি আমরা এক্ষুনি খেয়ে নেবো, অপেক্ষা আর হচ্ছে না আমাদের।
অপেক্ষার অবসান। ঠিক আছে বাবা,
এই জল লাগবে তোর আরো।
বর্দি ভাই এখন আমাদের বাড়ির মাস্টার শেফ বাবাকে জিজ্ঞাসা করছে
না না না,
যে আর জল লাগবে কি।
নাহলে কালারটা ইয়ে হয়ে যাবে না, ভেতরে চলে যাবে না
কেন যাবে কেন?
বাবা? জল অনেক আছে, আর একটু জলটা ফুটে যায়, একটু জল একটুখানি ইয়ে কমে যাবে অটোমেটিক।
জল লাগবে একটু।
বর্দি ভাই এখন টেস্ট করানোর জন্য চিকেন তুলছে। চিকেনের সাথে একটু ঝোলও দেওয়া হচ্ছে। আমাদের মাস্টার শেফ।
মাংস টিপে নামা, আমি টিপে দেখতে হবে না।
গরম আছে,
গরম, খেয়ে দেখো।
নামা নামা, গরম গরম।
একটু ঠান্ডা হোক নামিয়ে রাখো।
চিকেনের finishing,
final,
final chicken, chicken is ready.
এরপরে যাবে আমাদের পেটে।
এরপর যাবে ক ক।